নমস্কার বন্ধুরা, Poly kitchen Room সবাইকে স্বাগত। আজ শেয়ার করব আমি ভেন্ডির একটা দুর্দান্ত স্বাদের রেসিপি, সর্ষে ভেন্ডি হবে। তো আপনারা দেখতে থাকুন আজকের রেসিপিটা। আজকের রেসিপি যদি কোনো অংশে ভালো লেগে থাকে প্লিজ প্লিজ বন্ধুরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর পাশে থাকা বেল আইকন প্রেস করবেন পরবর্তী নোটিফিকেশন পাওয়ার জন্য। তাহলে বন্ধুরা কথা না বাড়িয়ে চলুন দেখে নেওয়া যাক আজকের রেসিপি।
তো বন্ধুরা, এই রেসিপি করার জন্য প্রথমে ভেন্ডিগুলোকে আগে পরিষ্কার করে আমি ধুয়ে জলটা ঝরিয়ে নিয়েছিলাম, আর ভেন্ডিগুলোকে আমি কেটেও নিলাম। আর এখানে কিছুটা ধনে পাতা আমি কুচিয়ে নেব, এই দেখুন, আর কিছুটা আদা নিয়ে নিব। তো দেখতে থাকুন বন্ধুরা আমার এই ভিডিওটা। আর এখানে কিছুটা আলুও নিয়েছি, দেখুন আলু আর ভেন্ডি আর এখানে আমি ধনে পাতা সবগুলোকেই আমি কেটে নিয়েছি, এই দেখুন। আর কিছুটা লঙ্কাও একটু বটি দিয়ে একটু কেটে নিই লঙ্কাগুলো, মানে কেটে মানে মাঝখান থেকে একটু চিড়ে নেব লঙ্কাগুলোকে। তো সবজিগুলোকে মোটামুটি কেটে নেওয়া হলো। এবার আমি কড়াই গরম করে কড়াই দিয়ে দিলাম সরিষার তেল। আজকের রেসিপিটা হবে সরিষার তেলে। তো তেলটা গরম হলো, তেলে আমি এবার চিংড়ি মাছগুলোকে ভেজে নেব। চিংড়ি মাছ আমার খুবই প্রিয় বন্ধুরা, আমার কাছে কিন্তু খুব ভালো লাগে চিংড়ি মাছটা। তো চিংড়ি মাছটা আমি এই সরিষার তেলে একটু ভাজবো। তো ভাজা হতে হতে এদিকে আমি কিছুটা লঙ্কা নিয়েছি আর সরিষা, এটা আমি একটু শিলে বেটে নিব। আর আমি চিংড়ি মাছগুলো কিন্তু অলরেডি আমার লবণ হলুদ দিয়ে ভেজে নেওয়া হয়েছে। তো চিংড়ি মাছগুলোকে নামিয়ে নিলাম, ওটা স্কিপ হয়ে গেল, ওটা আর ক্যামেরায় আসলো না। তো যাই হোক বন্ধুরা, চিংড়ি মাছগুলোকে নামিয়ে নিলাম। এবার আমি ওই চিংড়ি মাছের তেলে, ওই একই তেলে এবার আমি ঢ্যাঁড়সগুলো মানে ভেন্ডিগুলোকে ভেজে নিতে হবে। ভেন্ডিগুলোকে যদি ভেজে রান্না করা হয়, ভেন্ডিগুলো কিন্তু একটাও গলে যাবে না রান্নার সময়, আর গোটা গোটা থাকবে, আর খেতেও কিন্তু দুর্দান্ত লাগে বন্ধুরা। তো এখন আমি এখানে ভেন্ডিতে আমি লবণ আর হলুদ দিয়ে, পরিমাণ মতো লবণ হলুদ দিয়ে আমি ভেন্ডিটাকে একটু এই গরম তেলে একটু ভেজে নিব। একটু নেড়ে চেড়ে হালকা ভেন্ডিগুলোকে ভেজে নিতে হবে। ভেজে রান্না করলে কিন্তু ভেন্ডিটা একটু গলবে না। আপনারা এইভাবে রান্না করবেন, দেখবেন ভেন্ডিগুলো খেতেও বেশ ভালো লাগে। ওই দেখুন মাঝে আমি একটু চিংড়ি মাছ ভাজাগুলোকে একটু দেখে দিলাম। তো চিংড়ি মাছ ভাজা ভেন্ডি ভাজা হয়ে গেল। এবার আমি দিয়ে দেব আলু। তো আলুটাকেও আমি একটু লবণ হলুদ দিয়ে আলুটাকে একটু হাই হিটে আলুগুলোকে একটু ভেজে নেব। তো এখানে চিংড়ি মাছ ভেন্ডি আলু এক এক করে আমি আলাদা আলাদা করে ভেজে নিলাম। তো ভেজে নেওয়ার পরে আর একটু তেল দিয়ে দিলাম। ওই তেলে আমি ফোড়নে দিয়ে দিলাম এখানে কালো জিরা। তো কালো জিরা দেওয়ার পরে একটু হলুদ দিয়ে দিলাম। এই হলুদে একটু আদা দিয়ে একটু নেড়ে চেড়ে, আর এখানে যে কাঁচা লঙ্কা আর সরিষাটা বেটে রেখেছিলাম, তো কাঁচা লঙ্কা সরিষা বাটাটা দিয়ে দিলাম। তো বাটার সময় আমি একটু লবণ দিয়ে বেটেছিলাম। আর এখানে এই দেখুন চিনি, চিনিটা দেখাচ্ছি, চিনিটাও দিয়ে দিতে হবে। চিনিটা দিলে এই রেসিপিটা খেতে কিন্তু একটু মিষ্টি মিষ্টি হবে, বেশ ভালো লাগবে। চিনিটা স্কিপও করতে পারেন। তো চিনিটা আমি দিয়ে দিলাম। আর এখানে দিয়ে দিলাম একটু কাশ্মীরি লঙ্কা। এখানে কিন্তু শুকনো লঙ্কার গুঁড়া ব্যবহার করব না, সম্পূর্ণ কাঁচা লঙ্কা দিয়ে রেসিপিটা হবে। তো কাশ্মীরি লঙ্কা দিয়ে দিলাম কালার আসার জন্য, আর কিচ্ছু না। আর দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। সব কিছু এক এক করে দিয়ে দেওয়া হলো। এবার আমি মশলাটাকে একটু কষিয়ে নিব। এবার মশলাটাকে কষিয়ে নেওয়ার পর এবার আমি ভেজে রাখা আলু আর ভেন্ডিগুলোকে এক এক করে দিয়ে দিলাম। যেহেতু আলুগুলোকে ভেজে রেখেছিলাম, আলুও কিন্তু হাফ সেদ্ধ হয়ে গেছে, ওই জন্য আমি আলু আর ভেন্ডি একসঙ্গে দিয়ে দিলাম। একটা ভেন্ডিও কিন্তু এখানে গলে যাবে না, গোটা গোটা থাকবে। তো দেখতে থাকুন বন্ধুরা। এবার আমি একটু ঢাকা দিয়ে দিয়ে এটাকে জাস্ট মশলার সঙ্গে একটু ভালোভাবে কষিয়ে নিলাম আলু আর ভেন্ডিটাকে। তো এইভাবে ঢাকা দিয়ে দিয়ে মোটামুটি কষিয়ে নিলাম। আর তেলটাও কিন্তু ছুটতে শুরু করেছে। তো যা কষানো হয়েছে। এবার কষানোর পরে আমি এখানে দিয়ে দিলাম পরিমাণ মতন জল। খুব বেশি একটা জল দেব না। তো জল দিয়ে আমি পাঁচ মিনিটের মতন জ্বালিয়ে আমি ভেজে রাখা হ্যাঁ কিছুটা চিংড়ি মাছ দিয়ে দিলাম। তো এখানে যতটা চিংড়ি মাছ নিয়েছিলাম অতটা আমি ব্যবহার করিনি, ওখান থেকে কিছুটা চিংড়ি মাছ আমি এই রেসিপিতে ব্যবহার করলাম। আর বাকিটা আছে, বাকিটা অন্য একটা রেসিপি করে আপনাদের সঙ্গে শেয়ার করব। তো এখানে আমি কিছুটা চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম এখানে ধনে পাতা। আমি যে ধনে পাতাটা ধুয়ে কুচিয়ে রেখেছিলাম ওই ধনে পাতাটা দিয়ে আবার একটু ঢাকনা দিয়ে ঢেকে রাখলাম। তো ঢেকে রেখে এটাকে আমি তিন থেকে চার মিনিটের মতন ঢেকে রেখেছিলাম, জ্বালিয়ে নিলাম, ঢাকনাটাকে তুলে নিলাম। বাস রেডি আমার আজকের ভেন্ডির রেসিপি। তো দারুণ লাগে কিন্তু এভাবে সরিষা বাটা দিয়ে ভেন্ডি রেসিপি খেতে। কে কে এইভাবে সরিষা বাটা দিয়ে ভেন্ডি রেসিপি খেয়েছেন অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। আর ভালো হোক মন্দ কমেন্টে কিন্তু অবশ্যই জানাবেন আজকের আমার এই রেসিপিটা কেমন হলো। তো এবার আমার রেসিপিটা পুরোপুরি কমপ্লিট। আমি একটা প্লেটে নামিয়ে নেব। দেখুন বন্ধুরা, কালারটাও কিন্তু দুর্দান্ত এসেছে আর খেতেও হয়েছিল খুবই সুন্দর। তো দেখুন যেমন কালার খেতেও কিন্তু তেমন। তো আপনারা এতক্ষণ যারা ধৈর্য ধরে আমার এই ভিডিওটা দেখলেন, অসংখ্য অসংখ্য ভালোবাসা আপনাদের। পুরনো বন্ধুদেরও রইল আমার অসংখ্য অসংখ্য ভালোবাসা, আর নতুন বন্ধুদের রইল স্বাগত। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওয়। বাই।